আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সত্য কখনো চাপা থাকে না, সেটি আজ হোক আর কাল হোক প্রকাশিত হয়। ডক্টর মোহাম্মদ ইউনূসকে এভাবে যে চরিত্র হনন করে দেবেন হান্নান মাসুদ, ডক্টর মোহাম্মদ ইউনূস হয়তোবা বুঝতে পারেন নাই। এতদিন মাস্টার মাইন্ড হিসাবে আপনারা যাকে জানতেন সে হলো তথ্য উপদেষ্টা মাহফুজ আলম। এই মাহফুজ আলমকে পরিচয় করে দেওয়ার সময় তিনি বলেছিলেন যে এই ম্যাটিকুলাস ডিজাইন, ম্যাটিকুলাস প্ল্যান দীর্ঘদিন ধরে করা হচ্ছে। তখনই আমি বলেছিলাম যে এটা আপনার ডক্টর মোহাম্মদ ইউনূস সহ আরও কিছু ব্যক্তিবর্গ তারা প্ল্যান প্রোগ্রাম করেই এটা করেছে। কিন্তু তখন সবাই আবেগে ছিল, তখন সবাই সবার মতো চলতো। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস বিদেশি এক পত্রিকার সাক্ষাৎকারে তিনি বলেছিলেন যে আমি পাঁচই আগস্টের আগে জানতাম না যে সরকার পরিবর্তন হচ্ছে বা আমার ক্ষমতায় বসার কোনো ইচ্ছা ছিল না। তখন ছাত্ররা নাছোড়বান্দা, তারা আমাকে ফোন দিয়ে জোর করেছিল যেন আমি সরকার প্রধান হই। আমি প্রথম দিকে বলেছিলাম হব না, তারা বলছে তোমরা অন্য কাউকে খুঁজে নাও, আরও ভালো কাউকে খুঁজে নাও, আমার এক্সপিরিয়েন্স নেই, আমার অভিজ্ঞতা নেই, একথা বলেছিলাম। কিন্তু তারা নাছোড়বান্দা শুনিনি, পরবর্তীতে আমি রাজি হয়েছিলাম। কিন্তু আন্দোলনের যারা মাস্টার মাইন্ড, এর আগেও আপনার আসিফ মাহমুদ উনি বেশ কিছু কথা বলেছেন যে তিন তারিখ তার সাথে যোগাযোগ হয়েছে। তারপরে একই বিষয়টা নিয়ে আবার আপনার শিবিরের সভাপতি সেও বলেছে তার আগে তার সাথে কথা হয়েছে, সে আগে যোগাযোগ করেছে। এ কথাগুলো উঠছিল। লাস্ট হান্নান মাসুদ, মানে অর্থাৎ ঘাড় ঘোরানো মাসুদ, কপাল ফোলা মাসুদ, কান্না মাসুদ, তিনি বলেছেন যে পয়লা আগস্ট তার সাথে আমাদের সর্বপ্রথম যোগাযোগ হয় একটা অ্যাপসের মাধ্যমে, যে অ্যাপসটা আনসারি সাহেব উনি আমাদেরকে আমেরিকায় যিনি এখন প্রেস মিনিস্টার হিসাবে আছেন, আনসারি সাহেব, উনি আমাদেরকে যোগাযোগের ব্যবস্থা করে দিয়েছিলেন। এবং প্রথম দিন কি কথা হয়েছিলেন সে কথাও হান্নান মাসুদ বলে দিয়েছেন। তিনি বলছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব আমাদেরকে বলেছিলেন, তোমরা এগিয়ে যাও, সারা দেশের মানুষ তোমাদের পাশে আছে, তোমরা যে কোনো সহযোগিতায় আমাকে পাশে পাবে। সে সময় তারেক রহমান আমাদের সাথে কথা বলতে চেয়েছিলেন, কিন্তু সে সময় ফোন ট্র্যাক হচ্ছিলো, এজন্য আমরা তাকে অ্যাভয়েড করি। এছাড়া বিদেশে অবস্থানরত আরও অনেকের সাথে কথাবার্তা হচ্ছিল, অথচ প্রধান উপদেষ্টা একাধিকবার বলেন পাঁচই আগস্টের আগে তার সাথে কারো কোনো যোগাযোগ হয়নি, একথা তিনি বলেছিলেন। তো এই যে অবস্থা, যে তিনি যে সকল আন্দোলনের মাস্টার মাইন্ড, সেটা কিন্তু অনেক আগে থেকে জানা যাচ্ছে এবং জাতিসংঘের কাছে যত বা আবেদন করা হয়েছে, জাতিসংঘের কাছে যত রিপোর্ট দেওয়া হয়েছে তা আপনারা ঘেঁটে দেখলে দেখতে পাবেন অধিকাংশই সোর্স বা অধিকাংশ মাধ্যম হলো ডক্টর ইউনূস এর মাধ্যমে এবং ওনার যে একটা পেজ খোলা ছিল, ওয়েবসাইট পেজ, সেই পেজ থেকে এই কমিউনিকেশনগুলো করা হতো। এখন তিনি এত সহজে ক্ষমতা নিলেন, দীর্ঘদিন পরিকল্পনা করে তিনি ক্ষমতায় আসলেন, ক্ষমতাটা নিলেন, এই জন্য এই ক্ষমতা ছাড়ার পরিকল্পনাও উনি করেন না। মানে অর্থাৎ উনি যে নির্বাচন দিবেন এটা সহজে বোঝা যায় না। এবং হান্নান মাসুদ, এর আগে আপনারা জানেন আসিফ মাহমুদ বলেছে যদি আন্দোলনে সহজে না হতো তাহলে আমরা সশস্ত্র যুদ্ধের জন্য প্রস্তুত ছিলাম। তা সশস্ত্র যুদ্ধের জন্য প্রস্তুত থাকলে এদের অস্ত্র কোথায় ছিল? এরপরে পিনাকি বলেছিল যে তারা সব স্তরের পরিকল্পনা নিয়ে ছিল, তারা পুলিশ মারার, সেনাবাহিনীকেও মারার পরিকল্পনা তাদের কাছে ছিল, মানে এবিসি প্ল্যান ছিল তাদের নিকট, এবিসি প্ল্যান ছিল তাদের নিকট। এবং তিনি বলেছেন যে আমি ডক্টর ইউনূস সাহেবকে সাথে অনেক আগেই কথা হয়েছে এবং আমি ডক্টর ইউনূসকে জাতিসংঘের এই বিষয়গুলো অব অবগত করতে বলছিলাম এবং তিনি এই এটা করছিলেন। তাহলে এখন দিন শেষে বোঝা গেল যে গণ অভ্যুত্থানের আন্দোলনের মাস্টার মাইন্ড হলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এই জন্য জো বাইডেনের সরকারের বা হিলারি ক্লিন্টন এরকম প্রশংসা করেন, কারণ তাদের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা হয়তো বা ডিপ স্টেটের মাধ্যমে ছিল। সেটা তো উনত্রিশ বিলিয়ন ডলার না মার্কিন ডলার, মিলিয়ন ডলার, এই বিষয়টা আপনারা এর আগেও শুনেছেন যে এটা কোথায় আসলো, এটা নিয়ে পরবর্তীতে আর ঘাটাঘাটি হয়নি। তাই দিন শেষে যে কি প্রমাণিত হলো, সবাই সৎ, কিন্তু সততা ছাড়াই সৎ। হ্যাঁ, সবাই নীতিবান কিন্তু নীতি ছাড়াই নীতিবান, সবাই ক্ষমতা লোভী, এটাই সত্য কথা। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।